কিভাবে, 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 কিভাবে শুরু করবেন চুড়ির business?
Let's go.
চুড়ির business কিভাবে শুরু করবেন, চলেন আজকে দেখাই আপনাদেরকে কিভাবে চুড়ি business শুরু করবেন। চুড়ির business শুরু করার জন্য আপনাকে প্রথমে বিভিন্ন ধরনের বেসগুলো কালেক্ট করতে হবে। তারপর নিতে পারেন আপনি পার্ল চেইন, তারপর নিতে পারেন আপনি জরি সুতা, তারপর নিতে পারেন আপনি বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন ধরনের সুতা, তারপর নিতে পারেন কুন্দল পাথর, বিভিন্ন ধরনের পেয়ে যাবেন বাজারে, কালারিং পাথরও পেয়ে যাবেন। এগুলো আপনি কালেক্ট করতে পারেন, তবে খুবই অল্প পরিমাণে কালেক্ট করবেন। তারপর নেবেন বাছনা, তারপর নেবেন আপনি ঝুলনি, যেটা আপনি চুড়ির মধ্যে লাগাতে পারেন, এবং সবশেষে নেবেন আপনি হচ্ছে গ্লো, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস চুড়ি অথবা অন্য কিছু বানানোর জন্য। যাই হোক, চুড়ি বিজনেসের জন্য আপনি প্রথমে অল্প পরিমাণ জিনিস নিয়ে শুরু করবেন। আর কেন চুড়ির বিজনেসটা আপনি করবেন না সেই দিকটা বলি, কারণ কথায় আছে আমরা হুজুগে বাঙালি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই ঠিক, আমরা হুজুগে বাঙালি। আমরা দেখে দেখে business শুরু করি, যেটা কখনোই করা উচিত না। এই যে দেখেন, সবচেয়ে বেশি ট্রেন্ডিং এখন আছে চুড়ি। এখন ক্রেতার চেয়ে বেশি বিক্রেতা হয়ে গেছে, যার দরুন চুড়ি এখন কম সেল হচ্ছে। তো আপনি সবসময় ইউনিক প্রোডাক্ট সিলেক্ট করবেন বিজনেসের ক্ষেত্রে।